যে কোনো কিছুর বিনিময়ে, যে কোনো কিছুর বিনিময়ে, টাকা পয়সা যা যেভাবে যে যেখানে চায় সব কিছুর বিনিময়ে হলেও উসমান হাদির উপরে যারা হামলা চালিয়েছে তাদেরকে যে কোনো কিছুর বিনিময়ে হলেও জীবিত চায় স্বরাষ্ট্র উপদেষ্টা। 50 লাখ, 50 কোটি, ডাজন্ট ম্যাটার, যে কোনো কিছুর বিনিময় তাদেরকে অ্যারেস্ট কিংবা ধরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তথা স্বরাষ্ট্রমন্ত্রী। রীতিমতো ওসমান হাদির ব্যাপারটাকে বেশ আমলে দিয়ে বেশ জোরে সোরে কিন্তু কাজ করে যাচ্ছে সরকার। প্রত্যেকটা জেলা উপজেলায় বাংলাদেশের সঙ্গে যতগুলো বর্ডার আছে সকল বর্ডারকে আপাততের জন্য সিল করে দেওয়া হয়েছে। মানে এক কথায় এই ব্যাপারটাকে সরকার বেশ আমলে নিয়েছে। মুদ্রা কথা, এই যে এক উসমান হাদিকে টার্গেট করে যে কিলিং মিশনটা চালানোর একটা পরিকল্পনা আঁকছে কিংবা আঁকা হয়েছে, সেটাকে নস্যাৎ করে দিতে রীতিমতো সরকার কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রত্যেকটা আইন শৃঙ্খলা মানে আইনি ডিপার্টমেন্ট জাস্ট এবার অ্যাক্টিভ, মাঠে সরগরম থাকার জন্য মোটামুটি না বেশ ভালোভাবেই প্রস্তুতি নিয়েছেন। আপনারা অবগত আছেন, ওই আসামিকে ধরিয়ে দিতে পারলে 50 লাখ টাকার পুরস্কার অলরেডি ঘোষণা করে দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। অর্থাৎ বুঝতেই পারতেছেন যে কি লেভেলের কতটা সিরিয়াস আমাদের বাংলাদেশের আইন, যারা আইন কন্ট্রোল করেন, যারা আইন হর্তাকর্তা, তারা খুবই সেন্সিয়ার ব্যাপারটা নিয়ে, খুবই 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 সেন্সিয়ার যে তারা চায় যে কোনো কিছুর বিনিময় হলেও উসমান হাদির উপরে যারা হাত তুলেছে, উসমান হাদিকে যারা গুলি করেছে, তাদেরকে ধরে এনে আইনের একদম সর্বোচ্চটা প্রয়োগ করতে, সর্বোচ্চটা প্রয়োগ করে বাংলাদেশের মানুষকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সেই ব্যক্তিদেরকে, মানুষদেরকে দেখাতে চায় যে দেখো আমরাও পারি খুনিদের বিচার করতে। আশা করছি, আশা রাখছি, যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা অলরেডি 50 লাখ টাকার একটা পুরস্কার ঘোষণা করেছে, খুব শীঘ্রই 24 ঘন্টা না যেতেই হয়তোবা ধরা পড়তে পারে, কিংবা 24 ঘন্টা না যেতে হয়তোবা আটক হতে পারে সেই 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 ব্যক্তিত্ব। সেই ব্যক্তিত্ব কে সে, তাকে ধরার জন্য নিশ্চয়ই বাংলাদেশের আইনি ডিপার্টমেন্ট, আইন শৃঙ্খলা বাহিনী একদম জালের মতো নিরাপত্তার চাদরে পুরো দেশকে ঘিরে ফেলেছে। আশা করছি খুব শীঘ্রই হয়তোবা আমরা সেই খুশির খবরটি পাবো যে দুর্ধর্ষ কিলারকে আটক করা হয়েছে। আমি একজন সাধারণ মানুষ, সাধারণ ভাষায় কথা বললাম। আমি চাই হাদি ভাইয়ের উপরে যারা হামলা করেছে, এটা শুধু হাদির উপরে হামলা না, গোটা দেশের উপরে হামলা হয়েছে। শুধু হাদির উপরে হামলা না, এটা হামলাটা গোটা দেশের উপরে হয়েছে। তো সেই জন্যই সরকার বেশ সিরিয়াস এবং কি বেশ ভালোভাবেই ব্যাপারটাকে আমলে নিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান।